আসসালামু আলাইকুম। Nila Lifestyle যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি নীলা ইতালি থেকে বলছি। প্রতিদিনের মতন আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আর আজকের ভিডিওটা আমি সকাল থেকে স্টার্ট করেছি। দেখেন আজকের আবহাওয়াটা দুই দিন যাবতই এরকম। আর গাছগুলা কিন্তু, এই গাছগুলা তো মারাই যায়নি, হয়তো বরফ পড়লে মারা যেত, বেঁচে আছে। আর এই যে দেখেন বৃষ্টিও হচ্ছে, আবার পানি জমে আছে এইসব জায়গায়। তারপরে তো আবহাওয়া একেবারেই খারাপ, চারোপাশে কুয়াশায় ভরে গিয়েছে। এই দেশটা না একটু অন্যরকম, কেমন বৃষ্টি হলে কুয়াশায় ভরে যায়, কেমন যেন একটু আর কি, কি বলবো। শীতের দিন তার কুয়াশা তো থাকবেই স্বাভাবিক, বৃষ্টি হলেও কুয়াশা আরও বেশি হয়। তো যাই হোক, ওই যে শহরে দেখলাম একটু রোদের ছোঁয়া, দেখি সারাদিন অপেক্ষায় থাকবো রোদ ওঠে কি না। আর এই যে এখান থেকে আজকে তো সকালে নাস্তা করেছি, হালকা পাতলা ডিম সিদ্ধ খেয়েছিলাম, ভালো হয়নি তেমন একটা, তাই শেয়ারও করি না। আর এই যে কালকে গোস্ত রান্না করেছিলাম, সেখান থেকে বড় এক বাটি, এই যে দেখেন এই বাটিটা কিন্তু খুবই বড়। আর এখানে অনেক গোস্ত, অনেক গোস্ত, মোবাইল আন্দাজ করা যাচ্ছে না। তো আমরা দুপুর আবার রাত্রে দুবেলায় খেতে পারবো। এখানে অনেক পরিমাণের গোস্ত রেখেছিলাম। তো আজকে আর রান্না করবো না কোনো তরি তরকারি, তো ভাবছি আর কি এটাই যে কাজটা কম হবে, অন্য কোনো কাজ করব, কিন্তু দেখেন সেটা আর হয় না। আচ্ছা যাই হোক, ওই কথাটা পরেই বলি। আর এই যে এখানে আমি চাল নিয়েছি, দেখেন চালটা কি সুন্দর বাসমতি চালের মতো, কিন্তু কোনো ঘ্রাণই নেই, অনেক লম্বা লম্বা হয় আর কেমন যেন খুদের ভাতের মতো একটু ভাঙা ভাঙা। ভালোই, আমরা কখনো এই চাল খাইনি, এবারই ফার্স্ট। তো কাউসারটাও ফার্স্টই খাচ্ছি, মনে হয় এক বছরের বেশি হবে তাকে এতদিন ধরে খাচ্ছি। তো ওই কাউসার কখনো খাওয়া হয়নি, তো এখন কাউসারটা পাওয়া যাচ্ছে না, সেজন্য আমাদের আর কি এই চালটা নিয়ে আসলাম, খেতে তো হবে, কারণ <laughs> কি আমরা যেহেতু বাঙালি, বাচ্চারা আমাদের হয় না, খেতেই হবে, আর চাল তো লাগবেই। তো ভাতটা বসিয়ে দিয়েছি সুন্দর করে ধুয়ে ধায়ে। তারপরে যে দেখেন রান্না না করলে কি হবে, তরি তরকারি রান্না করব না, কাটা কোটা নাই, কোনো তরি তরকারি কাটার ঝামেলা নাই। তারপর দেখেন কত হাঁড়ি পাতিলা জমে গেছে, হাঁড়ি পাতিলা বলতে হাঁড়ি পাতিল, তারপরে চালুন, গ্লাস, বাটি, প্লেট, ঢাকনা, অনেক কিছু জমে গেছে। সকালে কিন্তু তেমন আছে না যে অনেক আয়োজন করে নাস্তা বানিয়েছি, খেয়েছি। মা ছেলে দুজন, ছেলেও তেমন খায় না, সেজন্য আমারও ইচ্ছে করে না, তাই তেমন কোনো নাস্তাও বানানো হয় না, হালকা পাতলাভাবেই ঝটপট করে খেয়ে ফেলি, যা থাকে তাই। তেমন আর কি কোনো আবার দেখা যাচ্ছে কি একা একা না ভালোও লাগে না খেতে।
সেজন্য বানানো হয় না, খাইও না। আর এই যে দেখেন, ভাবছিলাম যে আজকে একটু কম কাজ আছে, যেদিন কম কাজ থাকে ভাবি যে একটু যারা ফোন দেয় ধরতে পারি না বা কথা হয় না তাদেরকে ফোন দিব, কথা বলবো। কিন্তু দিন এত ছোট হওয়ার কারণে দেখেন কাজও শেষ করতে পারি না, আর কারোর সাথে কথাও বলা হয় না। কিভাবে বলবো, আব্দুল্লাহকে অনেক সময় দিয়ে খাওয়াতে হয়, তারপরে দেখা যাচ্ছে যে ওর এই বায়না, সে মোবাইল দেখতে চায়, তারপরে আবার টয়লেট আছে <chuckles> আর কি অনেক নানান কাহিনী ঝামেলা আছে। এর মধ্যে আবার রান্নাবাড়া শেষ করতে হয়, ঘর দুয়ারে আমার কাজ থাকে, ওকে গোসল করে আবার খাওয়া দাওয়ার সাবজেক্ট চলে আসে, তারপর বিকেলে ওরে নিয়ে আবার শুইতে হয়, তখন তার কথা বলা যায় না, বললে আবার ঘুম আসে না আব্দুল্লাহর, এরকম জ্বালা বিরক্ত। কি আর করব, তারপর আর হয় না। তো ভাবছিলাম আজকে হয়তো কিছুই করতে হবে না, তারপরে দেখি কাজ কিন্তু কাজ একে রেডি হয়ে থাকে, এরকম একটা পরিস্থিতি। ভাত রান্না করেছি, তরি তরকারি জাল দিয়েছি, তারপরে একদম ছিটে তো অস্থির তরকারি। তো এই যে দেখেন, সেজন্য আবার চুলাটাও নষ্ট হয়ে গেছে। আর দেখা যাচ্ছে তেল ঝোল পড়ে থাকলে হাজার আপনি বাসা পরিষ্কার করেন আর কি এই ঘ্রাণটা থেকেই যায়, ওই যে পড়ে থাকে। আর পরিষ্কার করে রাখলে যেমন তেল ঝোলটা ধোয়া হয়ে যায়, হালকা আর কি ইটা থাকে, রান্নার ঘ্রাণটা হালকাই হয়। জানলা টালনা খুলে দিলে, সারা বাসার জানলা খুলে দিলে আরও কমে যায়, এরকম একটা অবস্থা। তো কি আর করবো, তারপর ভাবলাম ধুয়েই ফেলি, কাজ তো আর কম না, দেখা যাচ্ছে সেই সময় লেগেছে, তরকারি রান্না করব না, কিন্তু সময় কিন্তু একই পরিমাণ লাগছে আমার, দেখেন। তারপরে কি আর করব, তারপর ভাবলাম যে যাই হোক করতে তো হবেই, করেই ফেলি। তরকারি <laughs> শুধু রান্না করি না, তো ডাল রান্না করেছি, তারপর তরকারিটা নতুন করে গরম করেছি চুলার মাধ্যমে, ওভেনে দিয়ে গরম করতে পারতাম। তারপরে ভাবলাম যে সেই কালকে রান্না করেছি একটার দিকে, তো এখন নামিয়েছি তিনটা বাজে, তিন ঘন্টা লাগছে হার্ড চিকেন, এত সময় লাগছে। তারপর ভালো করে সিদ্ধ মনে হচ্ছিল যে আরেকটু হলে ভালো হবে। <coughs> তো দেখতেই পেলেন ভাত টাত খেয়ে, আর ভাতটা শেয়ার করলাম না খাওয়াটা। তারপরে খাওয়া দাওয়া করে যে আব্দুল্লাহ বাবা এখন চলে যাবে, আব্দুল্লাহ বলছে আমি যাব আমি যাব, নয়তো বিমান বানিয়ে দাও, প্লেন বানিয়ে দাও, এরকম করছিল। আর বাইরের আর কি নৌকা নিয়ে ইয়ে যাবে, বাইরে যাবে, দেখলাম পানি জমে আছে, ওখানে যে গিয়ে খেলা করবে ও। তারপর বাসায় এটা বানিয়ে দেওয়ার পরে এই যে এখন একটা বলের মধ্যে পানি দিয়েছি, খেলা করছে।